দুই হাজার একুশে আমাদের প্রসেস শুরু হয়েছে, Tripura পুলিশের ইন্টারভিউর প্রসেস শুরু হয়েছে, কিন্তু দুই হাজার বাইশে ফিজিক্যাল দেওয়া হয়েছে আমরা। তারপর আমরা দুই হাজার তেইশে আমরা এই ইয়ে দিছি, রাইটিং এক্সাম দিছি, কিন্তু চব্বিশেও এটার কোনো রেজাল্টের কোনো আমরা আউট পাইতাছি না। যেহেতু এটা চাকরির ইন্টারভিউ, এটা যদি ভাইভাটা যদি আমার যদি ডাকাইতো তাহলে তো আমরা বুঝতে পারতাম যে কি হয়েছে না না হয়েছে। তো আমরা চাই যে অতি সত্বর যাতে এটার যাতে একটা ব্যবস্থা করা হয়। তারা
কতজন রয়েছে সারা রাজ্যে?
আমরা তো প্রায় ছ হাজারের মতো প্রায় টিকেছি ফিজিক্যালে। এখন পর্যন্ত আমরা রাইটিং এক্সাম দিয়েছি ছয় হাজারই, কিন্তু এখন পর্যন্ত ভাইবার জন্য যদি ডাকানো হয়নি তার জন্য আমরা বসে রয়েছি আর কি।
রাইটিং এর কোনো রেজাল্ট বের হয়েছে কি?
না, রাইটিং এর কোনো এক্সাম বের হয়নি বা রেজাল্টও কোনো বের হয়নি, তার জন্যই তো আমরা আসা এখানে, যাতে অতি সত্বর যাতে রাইটিং এর এক্সামটা যে আমরা যে এক্সামটা দিয়েছি যেটাই হোক ফল সেটাই যাতে আমাদেরকে থ্রো করে। Thank you.
কি কারণে কেন আজকে আপনারা পুলিশ হেডকোয়ার্টারের সামনে আসছেন? আপনারা কারা?
আমরা আজকে সমস্ত Tripura পুলিশের ক্যান্ডিডেট, ঠিক আছে, আমরা এক লগে হয়েছি, হয়েছিরা এই ডিজিপি স্যারের কাছে একটা ডেপুটেশন দিতেছি যাতে আমরা যে Tripura পুলিশের যে মানে প্রসেসটা, সিলেকশন প্রসেস, এটা খুবই ধীরগতিতে চলতেছে। কারণ গেলে এটার যেই প্রথম নোটিফিকেশন এটা দুই হাজার একুশের সেপ্টেম্বর মাসে আইছে। প্রথমে পাঁচশো পোস্ট আসছিল, তারপরে এটারে মানে বাড়াই এসেরা এটারে এক হাজার করা হয়েছে। দুই হাজার একুশের সেপ্টেম্বর মাসে প্রথম নোটিফিকেশন আইছে, অক্ষণে দুই হাজার চব্বিশ চলতেছে, দুই হাজার চব্বিশের জুন মাস চলতেছে, এখনও কোনো মানে ইউই নাই। ফিজিক্যাল গেছে, ফিজিক্যালের দুই হাজার বাইশের লাস্টে ফিজিক্যাল গেছে, এর এক বছর পরে রিটার্ন টেস্ট গেছে, রেজাল্টের কোনো খবর নাই, মাসের পর মাস চলে যাইতেছে গা। মানে <clears throat> এইভাবে চললে তো হইতো না। তো আমরা আজকে এক লগে হইছি, স্যারের কাছে একটা ডেপুটেশন দিতেছি যাতে এটা তাড়াতাড়ি সম্পূর্ণ করা হয়, আর যদি যাতে এটা ইলেকশনের আগে, পঞ্চায়েত ইলেকশন কিছুদিন পরে, এর আগে যাতে আমরা রেজাল্ট পাবলিশ করা হয় যে রিটেন টেস্ট দিছি, আর <clears throat> দুর্গাপূজার আগে যাতে ফুল প্রসেস কমপ্লিট করা হয়। আর যদি এমন না হয় তাহলে আমরা আগামী দিনে এর চেয়েও বেশি বড় আন্দোলনে সম্মিলিত হবো, ঠিক আছে। নাহলে কারণ কেরে সবারই এন বয়স যাইতেছে গা, ঠিক আছে, মেয়েরারও বাইতিয়া প্রেশার দিতেছে, বিয়ে দেওয়া লাগবো এরকম ধরো, তারা পড়াশোনা করছে একটা কিছু করার লেগে, তো তারা যদি বিয়ে হয়ে যায় তাহলে কী লাভ হইব? বা আমরা এন একবার একটা একটা ভ্যাকেন্সি বেরিতেছে, এটারে ফুলফিল করতে তিন বছর, চার বছর, পাঁচ বছর, তো আমরা আরেকবার যে ইন্টারভিউ দিব এটার কোনো সুযোগ নাই। শুধু আমরা Tripura পুলিশের যে এমন না, জেল পুলিশও সেম, ফায়ার সার্ভিসও সেম, জিআরবিটি গ্রুপ ডিও সেম। এরপরে দুই হাজার উনিশে লাস্ট টিএসআর আইছে, ওখানে দুই হাজার চব্বিশ চলে, টিএসআর এর কোনো পাত্তই নাই। এত দেরি হইলে কি হইব নি? আমরা আমরা বেকার দেখে আমরা কি মানে আমরা যেমনে খুশি এমনে ইয়ে করবো, এমনে তো হইতো না। এই এমন ধরো যদি চলে তাহলে হইতো না। যেই যে প্রসেসটি আছে Tripura পুলিশ হোক, জেল পুলিশ হোক, ফায়ার হোক বা গ্রুপ ডি হোক, সবটি যাতে খুব তাড়াতাড়ি দ্রুতগতিতে সম্পূর্ণ করা হয়, নাহলে আমরা সবাই অনেক মানে আরও বড় আন্দোলনের সম্মিলিত হবো আর কি।
আচ্ছা, আপনারা কতজন ছিলেন, মানে টিকেছেন?
আমরা ফিজিক্যালি টিকছি ছয় হাজার দুইশো জন।
কতজন, কতটা পোস্ট ছিল?
পোস্ট আসছিল এক হাজার, প্রথমে পাঁচশো ছিল, এটারে আপডেট করে সেটা এক হাজার করা হয়েছে।